আঠারোশো শতকের কথা। ভারতবর্ষে তখন ব্রিটিশ শাসনের দোর্দণ্ড প্রতাপ, নীলকরদের অত্যাচার, জোরপূর্বক নায়েবদের খাজনা আদায়, হিন্দু জমিদারদের বৈষম্যমূলক আচরণ, সব মিলে ভারতবর্ষের সাধারণ জনগণের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে থাকে এই অবস্থা থেকে মুক্তির জন্য, সুযোগ খুঁজতে থাকে রুখে দাঁড়াবার।
আহ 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 জমি আছে শস্য নাই, আসমানে মেঘ ভাসে বৃষ্টি নাই। আহ আহ।
আহ, মাঠ শুকাইয়া কাঠ, মানুষের হাড় আর গরু ছাগলের হাড় সব একাকার হইয়া যায়।
যায় যায় আশ্বিন যায়, কার্তিক যায়, নদী শুকায়, শিয়াল শকুনে খায় আমগো সব।
এক খণ্ড জমিন আছিল, ধান জন্মাইবার বড় সাধ। খিদার চিৎকার শুনতে কার মন চায় কন? তবু কেন সেই জমিতে নীল চাষ করিতে হয়?
ধানি জমিতে কেন নীল চাষ করিব? এই জমিন আল্লাহ, এইখানে ফসল ফলাইব, পেট ভরে খাইব, বাঁচিব, আল্লাহরে ডাকিব, বউ পোলাপানের মুখে হাসি ফুটাবো।
তাইলে তাইলে আয় আয় দেখি একবার আল্লাহর নামে মাঠে নামি আয়। যে দিবে বাধা তার বিরুদ্ধেই নেমে যাব। কে আছে, কে আছো রাজি এই শর্তে?
হইলাম না হয় রাজি, যদি মরে যাই তাহলে পরিবার দুইখানা সওয়াল, পার হয় নাই সাত বছর, কে করিবে রক্ষা, কে দেবে আদর?
রাজি যদি হইব তাহলে জানিব এই আমার ন্যায্য অধিকার। জালেম কাফেরের বিরুদ্ধে জিহাদ করার বড় সাধ জাগিয়াছে রক্তে আমার।
মরতেই যদি হয় সকলে এক লগে মরব, যতক্ষণ বাঁচি আছি ততক্ষণ লড়ব।
মরতেই যদি হয় মাতৃভূমির তরে, বউ বাচ্চা রইবে সব আল্লাহর পরে।
চলো ভাঙ্গি এই বন্দিশালা।
নীলকর আর জমিদারদের অত্যাচার শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, সাধারণ নিম্ন বর্ণের হিন্দুরাও রেহাই পায়নি তা থেকে। এই অবস্থার মধ্যে সতেরোশো বিরাশি সালে সাতাশে জানুয়ারি ভারতের চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনে হায়দারপুর গ্রামে সৈয়দ মীর হাসান আলী এবং আবিদা রুকাইয়া খাতুনের ঘরে জন্ম নেন ইতিহাসের বাঁক পরিবর্তনকারী ক্ষণজন্মা এক পুরুষ সৈয়দ মীর নিসার আলী। স্থানীয় মাদ্রাসাতেই তার শিক্ষাজীবন শুরু হয়।
কেমন দেখলেন ডাক্তার সাহেব, আমার ছেলে সুস্থ হবে তো?
ইনশাআল্লাহ। এই নিন, এই ওষুধটা দিনে দুই বেলা খাওয়াবেন, সকালে খালি পেটে একবার, রাতে ঘুমাবার সময় একবার।
জি জি অবশ্যই।
আর হ্যাঁ, ওষুধটা কিন্তু ভীষণ তেতো, বড়রাই খেতে পারে না। ওকে খাওয়ানোর সময় সাবধান থাকবেন যেন ফেলে দিয়ে নষ্ট না করে।
আপনার হাতেই একবার হয়ে যাক, তাহলে হয়তো সে বুঝবে।
ঠিক আছে, ঠিক আছে। মাশাল্লাহ, তোমার দেখি এই তেতো ওষুধ খেতে কোনোই কষ্ট হয়নি।
মোটেও না।
যাক, আমি যে ভয়টা পেয়েছিলাম সেটা আর পেতে হবে না, ও পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবে তো। ও হচ্ছে আমাদের মীর নিসার আলী ওরফে তেতো মিয়া। কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার নাম দিয়েছেন আপনি, তেতো মিয়া।
তিতু, হুম, তিতু মিয়া, তিতু মিয়া, তিতু মিয়া।
আপনারা দেখবেন যে এই তেতো মিয়াই একসময় তেতো মীর হয়ে যাবে।
এভাবে সৈয়দ মীর নিসার আলী পিতামাতা ও আত্মীয় স্বজনের মাঝে তেতুমিয়া ডাক নাম নিয়ে বেড়ে উঠতে লাগলেন। ক্রমে স্থানীয়দের মুখে মুখে সেই তেতুমিয়াই একসময় হয়ে যান তিতুমীর। আঠারো বছর বয়সে তিনি পবিত্র কোরআনে হাফেজ হন। পাশাপাশি অর্জন করেন বাংলা, আরবি ও ফার্সি ভাষায় দক্ষতা। তিনি ইসলামী আইনশাস্ত্র, দর্শন এবং ইলমে তাসাউফেও পাণ্ডিত্য অর্জন করেন।
জমিদারদের অত্যাচার তো আর সহ্য হয় না ভাই। পেটে ভাত নাই, পিন্দনের কাপড় নাই, খাজনা দেয় কই থেকে? ফসল তো ফলাইতেই পারি নাই।
আর খাস না, সাওয়ালডারে পাঠাইছিলাম সাব ডিভিশন স্কুলে, ধুতি পড়ে নাই বললিয়া ঢুকতেই দিল না।
কেন ধুতি পরে নাই তো কি হইছে? আমাদের লেবাসটা কি খারাপ? পাঞ্জাবি টুপি পরলে ওদের সমস্যা কি?
ওদের সমস্যা অন্য জায়গায়। হেরা চাইতেছে আমরা মুসলমানরা যাতে পড়ালেখা থেকে দূরে সরে যাই, আর যদি করি তাইলে ওদের মতো করে করব।
হুম, বুঝছি, তাইলে দাবায়া রাখতে সুবিধা হয়।
এই চুপ চুপ চুপ, এই জমিদার, এই জমিদার, জমিদার, এই জমিদার, এই জমিদার, পালাও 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 পালাও, জমিদার, এই জমিদার, জলদি পালাও, জানমাল লয়ে পালাও, পালাও, তাড়াতাড়ি পালাও।
সিংহের মামা আমি নরহরি দাস, এমন পঞ্চাশটি জবন আমার এক গ্রাস। কি বলো হে জমিদার দেবনাথ রায়, জবনের দিন ফুরায় আসছে যে প্রায়।
তা যা বলেছেন কৃষ্ণদেব রায়, কিন্তু এই অধম কোথায় যেন বিদ্রোহের গন্ধ পায়।
হ্যাঁ, কেন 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 বিদ্রোহের গন্ধ পান কেন? শুধু শুধু খেয়াল রাখুন, এই জবন গোষ্ঠীর পার না পায় যেন। তাদের এখন চারিদিকে হাহাকার। বোতামখানি আর একটু আটসাট করলে ব্যাস কম্ম।
কাবার।
তা সেজন্য কি পরিকল্পনা আছে আপনার?
বলছি বলছি, তার আগে বলুন, আপনি আছেন তো আমার সনে?
একই জিজ্ঞাসা তো আমিও পুষছি মনে মনে। খুশির খবর, শুধু আমি কেন, সঙ্গে যে আছে আরো বহুজনে।
তাই নাকি? তা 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 বলুন দেখি শুনি, কর্ণকুহরে কিঞ্চিতে শ্রবণ সুখ অনুভব করি।
ছাত্রজীবনেই তিতুমীর নিজেকে একজন ভালো কুস্তিগীর ও ব্যায়ামবীর হিসেবে তৈরি করেন। পাশাপাশি তীর নিক্ষেপ ও লাঠি চালনায় দক্ষতা অর্জন করেন। আঠারোশো বাইশ সালে তিনি হজ করতে মক্কা যান। সেখানে গিয়ে উপমহাদেশের ইসলামী পুনর্জাগরণ নেতা সৈয়দ আহমেদ বেরলভির সান্নিধ্যে আসেন। তার চিন্তাধারায় গভীরভাবে প্রভাবিত হন। আঠারোশো সাতাশ সালে হজ থেকে ফিরে তিনি চব্বিশ পরগনা ও নদিয়া জেলায় মুসলমানদের কাছে সঠিক ইসলামের দাওয়াত পৌঁছে দিতে শুরু করেন। তাদেরকে সকল প্রকার শিরিক ও বিদাত থেকে বেরিয়ে আসার আহ্বান জানাতে থাকেন। পাশাপাশি কৃষক ও সাধারণ প্রজাদেরকে লড়াইয়ের জন্য প্রস্তুত করতে থাকেন।
আচ্ছা আমিনুল্লাহ ভাই, এই লাঠি প্রশিক্ষণ আমরা নিতাছি কেন?
বুঝেন না, নিজেদের বউ পোলা পান্ডে রক্ষা করতে পারি যেন।
তা বুঝলাম, কিন্তু এর দায়িত্বভার কে লইবে? এত যুবক, এত কৃষক আইসা জড়ো হইছে,
তিনি আছেন চাঁদপুর বসিরহাটে, জবরদস্ত আলেম, মক্কা ফেরত।
তা তিনি কি চাঁদপুর ছেড়ে এখানে আসবেন?
অবশ্যই আসবেন, আমাদের সঙ্গে মিশবেন, কথা কইবেন, আমাদের বাহিনীর নেতা হইবেন।
তা উনার নামটা জানো কি?
সৈয়দ মীর নিসার আলী।
ও,
এসেছিল আমার কাছারিতে, খেল দেখাইছি বটে।
কার কথা বলছেন কৃষ্ণবাবু?
ওই যে আমন, বাপের নাম কামন, তিতুর সেলা, এসেছিল তার পাত্র নিয়া। বিয়াদব, বড়ই বিয়াদব।
তাই নাকি?
বলে তার নাম আমিনুল্লাহ আমন নয়, বাপের নাম কামাল উদ্দিন, কামান নয়।
কি সাংঘাতিক, অন্তরে নাই ডর ভয়।
তামশাই, বেটাকে কি করলেন, ধরলেন তো?
একেবারে খাটিয়ায় তুলে দিয়েছি।
তা পত্রে কি লেখা ছিল?
ওই পুরনো পেঁচাল, আজান দেওয়া, নামাজ পড়া, দাড়ি রাখা তাদের ধর্মীয় কাজ। এইখানে বাধা দিলে মাথায় নাকি পরে বাজ।
হুম, বেটাদের বড় বাড় বাড়ছে।
তিতু আসার পর দ্বিগুণ উৎসাহে শুরু করেছে।
আমরা মোল্লাহাটির নীলকুঠির ম্যানেজার মিস্টার ডেভিসকে তার বিরুদ্ধে খেপিয়ে তুলব। তাকে বলবো তিতুর লোকেরা নিজেদেরকে মহারানী ভিক্টোরিয়ার প্রজা বলে স্বীকার করে না।
বাহ বাহ, জয় জয় জমিদার কৃষ্ণদেবের জয়।
চুপ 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 চুপ, জয়ধ্বনি এখন নয়, জয়ধ্বনি দেবে পরে, আগে কার্যখানি লই তো সেরে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কেমন লাগছে শরীরটা এখন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, উন্নতির দিকেই।
ভাবতেই পারিনি যে সরফরাজপুরের শিবিরে ওরা হামলা করে বসবে।
আমরা অপ্রস্তুত ছিলাম, শুক্রিয়া আল্লাহর। আরো বড় ক্ষতি থেকে তিনি আমাদের রক্ষা করেছেন।
শুক্রিয়া। তবে আমাদেরকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে।
উদ্দেশ্য ছিল জনাব আপনাকে কতল করে দেওয়া, তবে ওরা টের পেয়েছে যে আমরা দুর্বল নই।
হুম, নিজেরা না পেরে এখন ইংরেজদেরকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার মিশন নিয়েছে। মিস্টার ডেভিসের কাছে গিয়ে নালিশ করেছে বলে খবর পেয়েছি।
কি নালিশ করেছে শুনি?
মানুষকে জোরপূর্বক ইসলাম ধর্মে দীক্ষিত করছি, মহারানীর কর্তৃত্বকে অস্বীকার করছি, খাজনা দেয়া বন্ধ করে দিয়েছি।
হুম, প্রথমটা করব না, এটা নিষেধ। তবে বাকি দুটো এক পর্যায়ে করতেই হবে। কৃষ্ণবাবুরা আগে থেকেই বুঝে নিচ্ছে।
তাই তো দেখছি।
চলুন পুরো শিবির ঘুরে দেখি।
চক্রান্তকারী হিন্দু জমিদাররা নানান কূটকৌশলে ইংরেজদেরকে তিতুমীরের বিরুদ্ধে খেপিয়ে তোলে। তারা তাদেরকে তিতুমীরের বিরুদ্ধে সামরিক অভিযানের প্ররোচনা দিতে থাকে। ওদিকে তিতুমীরও বঞ্চিত প্রজা সাধারণকে সংগঠিত করতে থাকেন।
আসসালামু আলাইকুম জনাব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মিসকিন শাহ?
মাননীয়, সভার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। নারিকেল বাড়িয়ার প্রজা সাধারণ আপনার দর্শন লাভে বেচৈন হয়ে আছে।
মিসকিন শাহ, বেহেতার হয় আমরা এখনই বেরিয়ে পড়ি।
জি জনাব, সময় তো হয়েই এলো।
আমাদের মুসলমানদের ইমানি শক্তিতে আজ প্রচণ্ড খরা চলছে। একদিকে হিন্দু জমিদার আর একদিকে খ্রিস্টান দখলদার। এই দুই চক্রের মধ্যে পড়ে আমরা আজ নিষ্পেষিত। বলুন, আমরা কি সারা জীবন এইভাবে নিষ্পেষিতই হয়ে যাব? এখানে আমরা সবাই মুসলমান, কিন্তু মুসলমানদের ঘরে জন্ম নিলেই, মুসলমানের বেশভূষা ধরলেই আর মুসলমান নাম রাখলেই কেউ মুসলমান হয়ে যায় না। তার জন্য চাই মজবুত ইমান। বলুন, এই জমিন কার? এই মাটি কার? তাহলে এইখানে শাসন চলবে কার? তাহলে আসুন আমরা হাতে হাত ধরে আল্লাহ রাস্তায় সংগ্রাম করে যাই।
ও টিটু টিটু টিটু, এই এই নামটি আমাকে আর শোনাবেন না। সে কোম্পানির এগেনস্টে ডাইরেক্ট যুদ্ধ শুরু করিয়া দিয়াছে। কে পাইয়াছে সে? আমি তার এগেনস্টে র্যাপিড অ্যাকশন লইবেক।
জি স্যার, এখন অ্যাকশন দরকার, অ্যাকশন।
কি সংবাদ মিসকিন শাহ?
সংবাদ শুভ নয় মাননীয়।
কি রকম অশুভ?
জমিদার দেবনাথ রায়, নিতাই রায়, দুর্গাচরণ চক্রবর্তী, দারোগা রামরাম চক্রবর্তী এবং শেরপুরের কুঠিয়াল মিস্টার বেঞ্জামিন সহ বিশাল বাহিনী নিয়ে নারিকেল বাড়ি আক্রমণ করতে আসছে।
কোন পথে আসছে?
বারো ঘড়িয়া হয়ে।
রমজান আলী, আপনি সবাইকে প্রস্তুত থাকতে বলেন। মাসুম খাঁ, আপনি তীরন্দাজ বাহিনী নিয়ে সম্মুখ ভাগে থাকবেন। মিসকিন শাহ, আপনি আমার সঙ্গে থাকবেন।
জনাবের কৌশল কি?
আমরা নারকেল বাড়িয়া অতিক্রম করে বারো ঘড়িয়াতে ওদেরকে ঠেকিয়ে দেব।
Sir, we lost two of our brave officers, Mister Davis and Mister Benjamin.
Krishnadeb Roy, Debnath Roy দুজন মহৎপ্রাণ জমিদারকে আমরা হারিয়েছি। হুম, Titumir is not that easy we presumed.
In fact, he has become a threat to the company.
Gentlemen, Company has entrusted me with this responsibility of looking into this matter. So now I am in charge of Titu affairs. তাহার বিষয়ে যা করার হামে সিদ্ধান্ত লইবে।
জলদি করবেন স্যার, ওইদিকে তিতু আবার নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা বানাচ্ছে শুনলাম।
লাঠিয়াল তিতু বাঁশ দিয়ে নাকি সে ইংরেজদের শায়েস্তা করবে। বাঁশে খিলা, what is that?
Sir, one bamboo খাড়া খাড়া, আদার বাম্বু পাতালি করা, ওর উপরে পেরেক মারা, ওটাই হলো বাঁশের বেড়া, মানে বাঁশের কেল্লা আর কি।
What nonsense you are talking! Sir, বাঁশের কিল্লা মানে দুর্গ, মানে bamboo fort. Oh, bamboo fort, now I got it. What an idea! He is innovative. দেখি এটা দিয়ে সে কি করে। We shall march. His Excellency Lord Bentinck ordered me to deal this matter with iron hand.
Tarapada Roy যে, কি সংবাদ এনেছ?
দুঃসংবাদ জনাব, গভর্নর জেনারেল লর্ড বেন্টিং আমাদের আন্দোলনকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছেন। তিনি কর্নেল স্টুয়ার্টের অধীনে একটি সেনাবাহিনী প্রেরণ করেছেন কেল্লা অভিযানের জন্য।
জিহাদের ক্ষণ ঘনিয়ে আসলে সেটা মুজাহিদের জন্য দুঃসংবাদ নয়। আমরা প্রস্তুত। আর কি তথ্য আছে তোমার কাছে?
বাহিনীতে রয়েছে একশো অশ্বারোহী সৈন্য ও তিনশো দেশি সিপাহী, সাথে অনেক সশস্ত্র কুলি, সঙ্গে দুটি কামান। তারা রাত থেকে পুরো গ্রাম ঘেরাও করে আছে। বেলা বাড়লে কেল্লার দিকে এগিয়ে আসবে।
ঠিক আছে, তুমি যাও তারাপদ, নতুন সংবাদ পেলেই জানাবে।
মাসুম খাঁ, আপনি মিসকিন শাহকে নিয়ে কিল্লার ভেতরে সবাইকে প্রস্তুত করুন।
দিনটি ছিল আঠারোশো একত্রিশ সালের চোদ্দই নভেম্বর। ইংরেজ আর জমিদারদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে তিতুমীর আর মাসুম খাঁ নেতৃত্বে মুজাহিদরা বাঁশের লাঠি আর দেশীয় অস্ত্র দিয়েই বীরত্বের সাথে লড়াই করে। ভারী অস্ত্রের চতুর্মুখী আক্রমণে ধ্বংস হয়ে যায় মুজাহিদদের প্রতিরোধ মিনার বাঁশের কেল্লা। অনেক মুজাহিদ সহ শহীদ হন তিতুমীর। তিনশো পঞ্চাশ জন যোদ্ধাসহ বন্দী হন তিতুমীরের ভাতিজা ও সেনাধ্যক্ষ গোলাম মাসুম। এর মধ্যে গোলাম মাসুমকে দেয়া হয় মৃত্যুদণ্ড আর বাকিদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। তিতুমীর শহীদ হওয়ার মাধ্যমেই তার আন্দোলন শেষ হয়ে যায়নি। নারিকেল বাড়িয়া থেকে সেটা চলে যায় ফরিদপুরে হাজী শরীয়তুল্লাহর কাছে। এভাবে উপমহাদেশে সর্বত্র ছড়িয়ে পড়ে স্বাধীনতার স্পৃহা।